মাশাল্লাহ, একটা ইউজ গাড়ি এতটা ফ্রেশ কন্ডিশনের হতে পারে, এই গাড়িটা ফিজিক্যালি এসে না দেখলে আপনারা বুঝবেন না। গাড়িটি ফুল লোডেড, মাত্র তেইশ হাজার কিলোমিটার চলেছে।
এক টাকাও পেমেন্ট করতে হবে না, উইদাউট পেমেন্ট ছাড়া আপনি বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনি চেক করবেন।
হুম হুম
চেক করার পরে যদি আপনার মনে হয় যে এই গাড়িটা আপনার জন্য ওকে, সবকিছু ওকে, আপনি তো নিচ্ছেন। আর যদি মনে হয় যে না এই গাড়িটা কোনো কিছু প্রবলেম বের হইছে, এটা আমরা ঠিক করে দিলে আপনি মেনে নিচ্ছেন, আমাদের গাড়িতে তেমন কিছু থাকে না আলহামদুলিল্লাহ, পাবেনও না।
হুম হুম
ইন কেস তারপরেও বলা, যদি কিছু আসে ওই জায়গার সার্ভিস সেন্টারের বিলটা অটোমাস্টার পে করবে।
আচ্ছা,
ইভেন এই গাড়িটা দিয়ে আপনাকে বাসায় নামাই দিয়ে আসা হবে, ঠিক আছে? এতটুকু গ্যারান্টি ইনশাল্লাহ আপনারা পাবেন। আর কি গ্যারান্টি দিতে পারি ভাইয়া?
না আর কিছু লাগবে না।
বেবি স্কুলে যাবে, সবচেয়ে পছন্দের বা সবচেয়ে কাছের কে? আপনার সন্তান।
ছেলে মেয়ে, হ্যাঁ।
তো একটা অ্যাক্সিডেন্ট করবে গাড়ি সত্তর আশি স্পিডে, যদি একটা সামনে চাকা বাস্ট হয় অবস্থা কি হবে? খুব খারাপ হবে। এই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা টায়ার থেকে শুরু করে এ টু জেড আমরা চেষ্টা করি আপনাদের একটা কম্বাইন একটা ভালো একটা গাড়ি দেওয়া।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ঢাকা শহরের মধ্যে হাতে গোনা আট দশটা শোরুম যদি এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের গাড়ি কালেকশন রাখে, তাদের মধ্যে এক থেকে দুইয়ের মধ্যে হবে হচ্ছে এই অটো মাস্টার। আজকে আমরা দুইটা গাড়ি দেখাবো, দুইটাই হচ্ছে এক্সট্রিম ফ্রেশ। আশা করি আপনারা যখন ফিজিক্যালি ভিজিট করতে আসবেন এক দেখাতে ইনশাল্লাহ গাড়ি দুটো পছন্দ হয়ে যাবে। অটো মাস্টার থেকে আজকের এই ভিডিও হেল্প করবো হচ্ছে ইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে, আপনি ভালো আছেন?
ভাই আছে আলহামদুলিল্লাহ।
এর মডেল হচ্ছে দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ।
আচ্ছা, হুম,
এটা মাত্র তেইশ হাজার কিলোমিটার চলছে, মাত্র তেইশ হাজার কিলোমিটার চলছে।
মাত্র তেইশ হাজার।
গাড়িটা যা আছে সবকিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। আর আপনি তো জানেন যে আমাদের এখানে দুই হাজার পাঁচের গাড়ি আসলে ওটারই সবকিছু অরিজিনাল থাকে।
হুম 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 হুম
এটা দুই হাজার বাইশের গাড়ি, এটা অরিজিনাল থাকবে না, এটা তো প্রশ্ন হইতে পারে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
ইভেন এটা সবচেয়ে চমক হচ্ছে ভিতরে, কারণ ভিতরটা বসলে আপনার মন খারাপ থাকলে আমি আশা করি ইনশাল্লাহ আপনার মন ভালো হয়ে যাবে,
মানে বেজ ইন্টেরিয়র পাশাপাশি ইন্টেরিয়র সবকিছু মিলে মানে এতটা প্রিমিয়াম লাগতেছে, আহ দেখেও কিন্তু একটা চোখের প্রশান্তি লাগতেছে আর কি, খুবই সুন্দর।
মানে একটা প্রশান্তি লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এটাতে ভাই আপনার পাওয়ার সিট থাকতেছে না?
পাওয়ার সিট থাকতেছে, দুইটা সিটই হচ্ছে আপনার পাওয়ার, ফোর হুইল থাকতেছে, থ্রি সিক্সটি ক্যামেরা, আপনার হচ্ছে ব্যাগডালা হচ্ছে পাওয়ার, সবকিছু দেখা যায়।
আর আচ্ছা, হুম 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 আর তেইশ হাজার মাইলেজ। আর আপনি চাইলে যেভাবে মন চায় চেক তো করে নিতে পারবেন। ফুড, হ্যাঁ
এটা তো আছে ভাইয়া, জাস্ট এইখানে একটু দেখান, মানে এই জিনিসটা দেখলে মনে হয় যে এখনো নিউ, মানে রিকন্ডিশনও মনে হয় না আর কি।
বুঝতে পারছি। হুম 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 ফুড রেস কি আপনারা লাগিয়েছেন না গাড়ির সাথে ছিল?
না না, গাড়ির সাথে ছিল, আমাদের এইটাতে কিচ্ছু করা হয় নাই, কারণ জাস্ট আনসি আর হচ্ছে আমরা ডিসপ্লে দিছি আপনাকে, এই যে ইয়ে দিচ্ছি।
বুঝতে পেরেছি। এবং দেখেন ম্যাট গুলো মাশাআল্লাহ।
গাড়ির মালিক অনেক শৌখিন, না হলে যে ফাইভ ডি মেট থাকতো না, কারণ আপনি জানেন নর্মাল ম্যাট থেকে একটা ফাইভ ডি মেট লাগাইতে গেল পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে।
ও আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে আপনার প্যানোরামিক সানরুফ, মানে এক্সট্রিম লেভেলের ফ্রেশ একটা গাড়ি। ব্যাগ পাওয়ার ভাই না?
পাওয়ার জি।
একবার স্মুথলি
নাম্বার প্লেট ভাইয়া খুলে দিলে বাসায় নিয়ে যাবেন, কেউ আশা করি ইনশাল্লাহ আপনাকে বলতে পারবে না যে এটা ইউজড গাড়ি, এতটুকু ইনশাল্লাহ বলতে পারি আপনাকে।
ইউজ গাড়ি। আচ্ছা, আর ভিডিওতে কিন্তু ভাই বোঝা যাচ্ছে, ভিডিওতে এখন মোটামুটি আপনি ধরেন নাইনটি পার্সেন্টই বুঝতে পারবেন।
আর মোটামুটি আমি এতটুকু বলতে পারি ইনশাল্লাহ, যারা অটোমাস্টারের ভিডিও সবসময় দেখে বা গাড়ি দেখে তাদের একটা মানে মোটামুটি হইলে একটা আন্দাজ হইছে যে অটোমাস্টার কি টাইপের গাড়ি বিক্রি করে।
হুম
যারা আমাদের অনেকজনে ফোন দিয়ে বলে যে আলহামদুলিল্লাহ আপনারা ফ্রেশ গাড়ি বিক্রি করেন, আসলে আপনাদের জন্য আমরা ফ্রেশ গাড়িগুলো পারচেস করি আপনাদের ডিমান্ড অনুযায়ী।
হুম হুম হুম
কারণ হচ্ছে ফ্রেশ গাড়ি কাস্টমার, একটা জিনিস মাথায় রাখবেন ভাইয়া, যদি ফ্রেশ গাড়ি হয় মার্কেট থেকে দুই তিন লাখ টাকা বেশি দিয়ে কিনতে হয়।
হুম হুম হুম
কাস্টমারের যদি ডিমান্ড থাকে, কাস্টমার যদি একটু বেশি দিয়ে নিতে পারে, আমার তো সমস্যা নেই, কেন আমি খারাপ কিছু দিব।
হুম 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 সমস্যা হুম হুম
আর আমি সবসময় বলে থাকি যে আমি কোনো একটা গাড়ি বিক্রি করে কারো বদদোয়ার কারণ হইতে চাই না, আমি দোয়ার কারণ হইতে চাই যে একটা গাড়ি আপনি কিনবেন, কেনার পরে শান্তি মতো চালাবেন, ফ্যামিলি ডিউটি থাকে, নিজের অফিস ডিউটি থাকে, একটা গাড়ি যদি ভোগায় আপনার কাছে খুব খারাপ লাগবে।
হুম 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 হুম
এখানে ইঞ্জিন দেখলে আর কিছু দেখা দরকার নেই।
আর ইঞ্জিন দেখলে আমার আসলে এটা আমি বলতে চাইছিলাম যে আর কিছু আপনার দেখা লাগবে না, আপনি এটা বলে দিলেন। এই যে দেখেন এগুলো মাশাআল্লাহ ভাই, এই হচ্ছে গাড়ি। এটা আসলে টোটালি প্রথমে আপনার thank দিতে হচ্ছে এটা ইউজারকে, আর তারপর হচ্ছে অটো মাস্টারকে, যে এত সুন্দর সুন্দর গাড়ি কালেকশন করে আপনাদের মাঝে উপহার দেয়। অটো মাস্টার শুধুমাত্র যারা এক্সট্রিম ফ্রেশ গাড়ি চায় তাদের জন্য হচ্ছে গাড়ি সেল করে আর কি। হ্যাঁ, প্রাইস কত করে ভাই?
এটার প্রাইসের আগে জাস্ট আরেকটা কথা বলে দেই, অটোমাস্টার থেকে আপনি গাড়ি কিনলে যে গ্যারান্টি গুলো পাচ্ছেন সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে গাড়ি বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করবেন,
জি। হুম
এক টাকাও পেমেন্ট করতে হবে না, উইদাউট পেমেন্ট ছাড়া আপনি বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনি চেক করবেন।
হুম হুম
সেকেন্ড হচ্ছে এক্সট্রিম লেভেলের সুপার ফ্রেশ কন্ডিশনের গ্যারান্টি একেবারে আপনি চেক করতে নিয়ে যাওয়ার আগে পাবেন।
হুম
আরেকটা হচ্ছে আমাদের এখানে এই যে আপনাদের জন্য সার্ভিস সেন্টার একটা র্যাম্পও আমরা ইনস্টলমেন্ট করেছি আপনাদের জন্য, যাতে আপনারা ফার্স্ট অফ অল গাড়িটা উঠায়া চেসিস সবকিছু চেক করতে পারেন।
হুম কারণ আন্ডার বডিটা কিন্তু অনেক বড় ইস্যু,
অনেক বড় ইস্যু, আপনি ওটা দিয়ে জাজ করতে পারবেন
যে আসলে গাড়িটার অরিজিনালি কেমন।
অরিজিনালিটি কেমন আছে। কারণ হচ্ছে গিয়ে আপনি এইখানে চকচকা করতে পারবেন, ওইখানে রং মারলে কিন্তু বোঝা যাবে, এইখানে রং মারলে কিন্তু আপনি বুঝতে পারবেন না।
হুম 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 হ্যাঁ, বোঝা যাবে,
সো আমরা কিন্তু চাচ্ছি যে আপনাদেরকে একটা গাড়ি দিব এ টু জেড, আপনার মাইন্ড স্যাটিসফ্যাকশন এনে তারপর আপনাকে একটা গাড়ি দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
বুঝতে পারবেন। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে ভাই আটচল্লিশ লক্ষ টাকা fixed price.
Fixed price.
Price নিয়ে কোনো নেগোসিয়েশন হবে না। আপনি বাংলাদেশের যে কয়েকটা সার্ভিস সেন্টারে চেক করা দরকার করবেন। আপনারা যখন হচ্ছে গাড়িগুলা চেক করবেন, চেক করার পরে যদি আপনার মনে হয় যে এই গাড়িটা আপনার জন্য ওকে, সবকিছু ওকে, আপনি তো নিচ্ছেন। আর যদি মনে হয় যে না এই গাড়িটা কোনো কিছু প্রবলেম বের হইছে, এটা আমরা ঠিক করে দিলে আপনি মেনে নিচ্ছেন, আমাদের গাড়িতে তেমন কিছু থাকে না আলহামদুলিল্লাহ, পাবেনও না।
হুম হুম
ইন কেস তারপরেও বলা, যদি কিছু আসে ওই জায়গার সার্ভিস সেন্টারের বিলটা অটোমাস্টার পে করবে।
আচ্ছা,
ইভেন এই গাড়িটা দিয়ে আপনাকে বাসায় নামাই দিয়ে আসা হবে, ঠিক আছে? এতটুকু গ্যারান্টি ইনশাল্লাহ আপনারা পাবেন। আর কি গ্যারান্টি দিতে পারি ভাইয়া?
না আর কিছু লাগবে না।
<laughs> ঠিক আছে, ওকে ভাই। এখন দেখা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল গাড়ি। তার আগে একটু বলে নেই, যেহেতু দুইটা গাড়ি একসাথে করতেছি।
হুম,
ওইটার ক্ষেত্রে যা যা বলছে এটার ক্ষেত্রে যদি এটার ক্ষেত্রে তা তা প্রযোজ্য সেম।
এক্সট্রিম ফ্রেশ
যদি এটা তো আপনি কোনো ধরনের কোনো ইস্যু বের হয়, ওইটার টাকাও আমরা দিয়ে পে করে আমরা আসবো, আপনাকে বাসায় নামাই দিয়ে আসবো। আমাদের এতটা এটার প্রতি বা প্রত্যেকটা গাড়ির প্রতি আমরা আন্তরিকভাবে আমাদের মানে কি বলে এটাকে, যে কনফিডেন্স এইটা থাকে।
কনফিডেন্স বাই থাকে আর কি। আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া ষোলো মডেল।
ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে মাত্র আঠাইশ হাজার কিলোমিটার মাইলেজের গাড়ি।
হুম হুম হুম।
কোনো প্রমাণের দরকার থাকলে অটোমাস্টার সবসময় প্রস্তুত আপনার প্রমাণ দেওয়ার জন্য।
আচ্ছা, কারণ অনেকে কমেন্টস করতে পারেন যে এটা টেম্পার করা এত কম কেন। সো এটা হচ্ছে আপনি আইসা প্রমাণ করতে, মানে প্রমাণ ওনারা দিতে পারবে, সমস্যা নাই।
যে দুই হাজার ষোলোর গাড়ি
যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে, কন্ডিশন দেখলেও আপনারা বুঝে যাবেন, আর ফিজিক্যালি আসলে সেটা আরো ভালো বুঝবেন। হ্যাঁ, সো এটা কালারটা কি ভাই?
আমরা কাস্টমারকে ভাই গ্রে কালার, আমরা কাস্টমারকে গাড়ি ফার্স্টে দেখাই, রোড টেস্ট দেয়, তারপর হচ্ছে র্যাম্পে উঠাই, ওনারা দেখে।
হুম,
এখন eighty percent decision, ninety five percent decision অটোমাস্টারে বৈশা কাস্টমার নিয়ে নেয়।
বৈশা নেয়, বাকিটা হচ্ছে আপনি সার্ভিস সেন্টারে চেক করে নেবেন। এই হচ্ছে ইন্টেরিয়র, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই একটি ফ্রেশ। হ্যাঁ, দেখেন আমার কাছে তো ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। ষোলো মডেল অনুযায়ী খুবই ভালো আছে। হ্যাঁ, এটা বাস্তবে আসলে আপনাদের, ও এটারও ব্যাকডাল পাওয়ার না
জি ভাইয়া, ফুল লোডেড, full loaded option, seven seat,
যেটাতে হচ্ছে ব্যাকডালা পাওয়ার থাকে না, ওটা ফুল লোডেড না, না?
ফুল লোডেড না, কারণ প্রত্যেকটা অপশন থাকলে তো আপনি ফুল লোডেড বলতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেকগুলোতে আপনার ব্যাকডালা পাওয়ার থাকে না। আর গাড়িতে কিন্তু কোনো টাচ আপ, কোনো স্ক্র্যাচ স্পট নেই। হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে। এই হচ্ছে ইন্টেরিয়র, এই হচ্ছে প্যানোরামিক সানরুফ। আর ফ্রন্টে যদি আমি দেখাই, এই হচ্ছে ফ্রন্টের অবস্থা। হ্যাঁ, এটারও পাওয়ার সিট, ফোর হুইল। আচ্ছা আচ্ছা,
এটারে কিন্তু ভাইয়া দুইটা সিটি পাওয়ার, হ্যাঁ এটার দুইটা সিটি পাওয়ার, এটার মধ্যে থ্রি সিক্সটি আছে আপনার, ফোর হুইল আছে আপনার, প্যারানমিক সানরুফ আছে, মানে ফুল অপশন থাকার জন্য যা যা দরকার প্রত্যেকটা জিনিসই আছে।
হুম হুম
আর একটা কথা হচ্ছে অটোমাস্টার আমাদের চেয়ে আপনাদের আস্থার জায়গা বেশি।
হুম হুম
দশ জন বিশ জন সবাই বলে, আপনি যদি না আসেন তখন আপনি বুঝতে পারবেন না।
হুম
আপনি আসলে ইনশাআল্লাহ এতটুকু বলতে পারি আল্লাহর অশেষ রহমত নিয়ে আপনি অটোমাস্টারের উপরে আস্থা রাখতে বাধ্য। কেননা আমরা সেই কনফিডেন্স নিয়ে কাজ করি যে আমরা জানি যে কাস্টমারকে আমরা ঠকাচ্ছি না, আমরা একটা ভাঙা হেডলাইট দিচ্ছি না, গ্লাস চেঞ্জ গাড়ি কিনছি না, ড্যামেজ গাড়ি কিনছি না, অ্যাক্সিডেন্ট গাড়ি কিনছি না। সো আমাদের কনফিডেন্স আছে আমরা আপনাকে একটা ভালো গাড়ি দিচ্ছি। আপনিও এটা মানতে বাধ্য হবেন যে আপনি একটা ভালো গাড়ি পাচ্ছেন। সো আপনি অটোমাস্টার আস্থা রাখতে পারেন ইনশাল্লাহ। একটু কষ্ট হলেও কোনোভাবে যানজট ঠেলে বা একটু দূর থেকে হলেও একটু ভিজিট করে যাবেন। আশা করি ইনশাল্লাহ আপনি এইখানে আসলে কিছু না কিছু তথ্য পাবেন। আপনার যদি মনে হয় একটা গাড়ি কিনতে কি কি হেল্পের দরকার বা আমরা কি কি দেখলেও আমরা ইয়ে করতে পারবো, আমাদের পারচেস টিম আছে, আমাদের মেকানিক টিম আছে, আপনি তাদের সাথে কথা বলে যাবেন। আপনি একটা গাড়ির ক্ষেত্রে কি কি কিনলে আপনি ঠকবেন না, দেখে কিনলে ওইটাও আমরা আপনাকে টিপস দিয়ে দেবো, কোনো সমস্যা।
মানে কি কি দেখে কিনলে,
আমাদের কাছ থেকে যে শুধু গাড়ি নিতে হবে তা না, আমাদের একটা চাওয়া কাস্টমার ভালো গাড়ি পাক, আমাদের শুধুমাত্র এটা চাওয়া, এর বাইরে আর কোনো কিছু না। ভালো একটা গাড়ি অবশ্যই আপনার লাইফের জন্য অনেক বড় কিছু, কেননা আপনি এতগুলো টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, অফিসে যাবেন, রাস্তায় যাবেন। আমরা যেমন টায়ার নিয়ে কিন্তু অনেকদিন কথা বলেছি যে আপনার বেবি স্কুলে যাবে, সবচেয়ে পছন্দের বা সবচেয়ে কাছের কে?
হুম হুম
আপনার সন্তান।
ছেলে মেয়ে, হ্যাঁ।
তো একটা অ্যাক্সিডেন্ট করবে গাড়ি সত্তর আশি স্পিডে যদি একটা সামনে চাকা বাস্ট হয়, অবস্থা কি হবে? খুব খারাপ হবে। এই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা টায়ার থেকে শুরু করে এ টু জেড আমরা চেষ্টা করি আপনাদের একটা কম্বাইন একটা ভালো একটা গাড়ি দেওয়ার জন্য।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ভাইয়া বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো নেগোসিয়েশন করবেন না, টাকা আমাকে দিচ্ছেন না, গাড়িকে দিচ্ছেন, শুধু এতটুকু মাথায় রাখেন। যদি মনে হয় যে অন্য শোরুম থেকে বা অন্য জায়গা থেকে এক দেড় লাখ দুই লাখ টাকা বেশি, আপনি টাকা গাড়িকে দিচ্ছেন, চাকাকে দিচ্ছেন, বডিকে দিচ্ছেন, ইঞ্জিনকে দিচ্ছেন, সবকিছুকে দিচ্ছেন, একটা ভালো গাড়ি পাচ্ছেন, এটার জন্য বলা আর কি। যদি আমার কথায় কেউ কষ্ট পায় থাকেন মাফ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।